গুড মর্নিং, শুভ সকাল সবাই। সবাই কেমন আছো? আজকে আবার আয়া করলাম আর একটা নতুন ভিডিও লইয়া, মানে ব্লগ লইয়া। এই যে আজকে আমি গাছের থেকে নতুন আকরি, বছরের প্রথম আকরি ফারলাম। আজকে আকরি ভাজি আর আলু সিদ্ধ ডিম বইলাম। মনে করছি আলু সিদ্ধ ডিম করবো না, এই ফাঁকা দেখি মাছ আলা আইলো। অনেক বছর হয়েছে আজকে মিরকা মাছ রাখলাম, মানে মিরকা মাছ খাইছি না, লোকাল মাছ একদম টাটকা টাটকা। মাছটা কাটলাম, দেখি মাছের ভিতরে মানে মাছের ডিমও খাইলাম, অনেকটি ডিম, প্রায় চারশো সাড়ে চারশো বা পাঁচশোর কাছাকাছি মাছ হইব একদম। এই দেখেন মাছটিও মানে ডিম দিও একদম তাজা তাজা। এরপর আর কিতা করবো, এদিকে ডিম আলু এদিকে কুটি কাটি লইলাম, মাছ টাছ এটি সবটি কুটি কাটি রেডি। এবার মাছের ডিম দিয়ে রান্না করবো, কারণ অনেক বছরে গেছে। আমি কই যে আজকে মাছ দেখে আমার লোভ লাগে গেছে, আমি কই যে অনেক বছরে গেছে গা মাছ তো খাইছি না। আগে দিয়ে কিতা করলাম, মাছের ডিম মানে ডিম দিয়ে সিদ্ধ করে লইলাম। এরপরে মাছের তেল পাইলাম, কুদ্দুর ঝাল ঝাল করে মাছের তেল দিয়ে রান্নলাম। এই যে মাছের ডিমও রান্না হয়ে গেল একদম কমপ্লিট। এরপর আর কিতা করলাম, এবার লবণ আর হলুদ দিয়ে আগে দিয়ে কড়ার মধ্যে দিয়ে একদম ডিম দিয়ে মানে লাল লাল করে ভাজা লইলাম। ডিম আলু রানবো, কারণ এটি মাছ আইবার আগেই মানে সিদ্ধ দিয়েছিলাম, এই কারণে নষ্ট হয়ে যায়, রান্না রানলে তো এটি শেষ। এখান দিবার ফোলার একবার এর ফোলা ভাত খান না, এগারোটার উপর বাজছে, এখানে বই বই ফোলা খাইনের মতো শুধু চিপসি খাইতে আছে, চিপসি খাইতে আছে। এদিকে আমার রান্নাও একদম কমপ্লিট।
যা গরম গরম দেখতে পারি কি গরম।
মোবাইল দাও, হুম, দাও
রিয়ান সাইড সাইড লাগছে, রিয়ান সাইড কথা কম কথা ওই রাগ নরে যা।
দাও, মোবাইল থুইছো। হ্যাঁ।
এদিকে আমার স্নান পানিও শেষ, স্নান পানি শেষ করি এরপরে তারা জিজ্ঞেস আছে বাপু তোরে বাস বাবা বাবা মোবাইল টিপে কিন্তু হুতে কত নাটক করে, বইয়া বইয়া ঝগড়া করতে আছে। আর আমি বললাম তারা বলো ভাত খাইতে না, ভাত খাবো জিজ্ঞেসি ভাত খাইতে না বলে। এবার আমি আয়া পড়লাম একলা একলা, আমি বইয়া বইয়া ভাত খাইছি। এই যে মাছের তেল ঝাল ঝাল করে পেঁয়াজ, শুধু পেঁয়াজ দিয়ে মাছের তেল করলাম আর আকরি দিয়া এই যে ভাজি টাজি আর করছি না, মাছের ডিম খাইছি আর কি। আমি যে ভাজি ক্যান্সেল, এবার আকরি দিয়া মাছের ডিম দিয়া করি, খাইতে খুব টেস্ট লাগছে, মানে ভালোই লাগছে। অনেক বছর পরে একদম লোকাল মিরকা মাছ খাইলাম, কারণ এত বছর আর মিরকা মাছ টাছ খানা হলো না, ভালোই লাগছে খাইতে। এরপরে আর কিতা খাওয়াটা এবার পরে এবার দুপুর এবার আইসক্রিম আলা এলো বাস, আর তার আইতে সময় এবার আইসক্রিমও লই আইলো, মানে একটু কুদুর খাইবাটা এবার পরে গরমের মধ্যে এবার আইসক্রিম কুদুর ঠান্ডাও খাইতাম পারলাম, মজাই লাগলো। এরপরে কল করলো টেমাডার বলে মানে ডাক্তার কাছে লইয়া যাব, মানে পায়খানাটা কিতা কারণে শরীর অসুস্থ, মানে লেট্রিন লগে কি আম যাইতে আছে কইতে আছে, আমার কইতে আইতাম যাইতে আসি তখন তারা বাড়িতে।
আর আচ্ছা।
ও চল লাগতো না, তুই হ্যান্ড ধরা লাগতো না। ও আই হুত বে তিনজন লাগাইছে, তুই রেডি করতে আহারে কপাল। হ্যাঁ তিনকে কাপড় লাগে রেডি করতে। ডাক্তার কাছে যাবো মাম্মা, ডাক্তার কাছে যাবো, কি আনন্দ। এটা কই দিন বলা হ্যালো আপনারা বালা আসেননি? হুম দেখছো, ও দেখছো, এটা ভালাই জানে। যা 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 যা, আমার সামনে দিব। এটা আগের দিন তো চিনি এলাইছে কি টাননি। হ্যাঁ জামাই ও তো শেষ জামুগা এবার শেষ, সব শেষ। আয়ো আয়ো আয়ো, আর কাতো না, আর কাতো না, লক্ষণ জামুগা তিতা আমরা তো ওষুধ খাবার দিছে, বালা নাই তারা দুচ্ছ।
ভাগ্য কত ভালা, আইতে এখানে দেখি লোকনাথ পূজার রাস্তার মাথাতে এখান থেকে না আমি আমি যেন নমস্কার করিল, কত দর্শন করে লইলাম। এরপরে তারে কইতে আছে আমি যে প্রসাদ লই এলো বাড়িতে নিয়ে খামু, কারণ প্রসাদ মানে লোকনাথ পুজো হইতেছে, তারা প্রসাদ দিতে আছে, না খাইলে কি হয়, লইয়া লইতো।
কই মাম্মা দুঃখনি হচ্ছে, ভালোই যাবো কই। হ্যাঁ হরান বাড়ি যা হরান। প্রসাদ প্রসাদ
প্রসাদ এনে রাখতাম নাকি?
রাখো নিচে। আই তো
আনা প্রসাদ,
যা কদ্দুর ডাক্তার দেখাতাম যাই, এর লোকনাথের আশীর্বাদ খাইলাম কদ্দুর, নাহলে তো বাইরে নিয়ে হইতো না, আজ এর দূরও খাইলাম না হইলে।
লোকনাথ পূজা প্রসাদ। মোবাইল চার্জ লাগা ফোন করছি।
চা মানুষ দেখতে কত মানুষ আইছে, ছোট্ট মানুষ দেখবার লাই, ছোট্ট অতীত দেখবার লাই। হ্যাঁ এতরা আরো আবু আছে, ওই আইয়। হ্যাঁ আবু আবু দেখতে আইছে আবু। হুম হুম কত আবু আইছে। এ ছাড় আন্ডা বাড়িতে গিয়ে আবু আছে, দেখছাত দেখছাত আন্ডা আবু এই চা। হ্যাঁ দে দুই মাথা তোর দে না দে। উরে বাবুরে, এক আবু আর এক আবুরে হাতত দে না দে না দে দে না দে না দে। হ্যাঁ
না না, আর এক বছর হয়েছে নি, কেন দাঁড়াইব? কাকুলু চুরি, কত মানুষ আইছে রে সোনা পাখি, কত মানুষ আইছে, কত মানুষ আইছে তোমারে দেখতো। হ্যাঁ, কত মানুষ আইছে নি দেখবো তুমি। আম পাপু নিকিতা, আম পাপু নিকিতা, হুম আম দেখো। কেডায়ে কই পিপি কই? ওই তো ডাকেছে, ডাকো। দাঁড়া দাঁড়া সাপ ওই সো ওই কেডায়ে কেডায়ে দি কেডারি দে কেডারি আইসি, কেডারি আইসি, কেডারি আইসি,
বে বে
কেডা আইসি রে? হুম হ্যাঁ পিপি আসে, সাতটা পিপি, সাতটা পিপি চলে আসে। হুম চলা বাড়ি চলা, সাতটা পিপি পিপি আইসে। মাগ উরি বাপরি, উরি বাপরি, আরে রিল বানায় বাবুরে, আতে চিন্তা করে কিটা এত এনে নিলে আর গানের শব্দ পাইতে তো কিছু আইয়ে না। কেন টাটা দাও বড়, তোমাদের সাথে আবার দেখা হবে, আবার একটা নতুন ভিডিও। কই মামা কই তুমি বিপি বাটন যার টাটা দিতে না বিপি রে? হুম দুইটা না লেগেছে ওই আজ যে মেবো পিসির দরকার হইতো না। ওই সাতটা পিসিরে বাইরে পাগল হয়ে গেছি গই। আজ যে মেজো পিসির দরকার হইতো না। হ্যাঁ দেখি এত সব সব দেখি এত সত্য পিসিরে পা পাগল হয়ে গেছে যে। হুম টাটাও দেন না। হুম গুড নাইট দি দাও পিপিরে, গুড নাইট দি দাও। গুড নাইট, টাটা। ঠিক আছে, টাটা।